একই অবস্থা জনপ্রিয় অভিনেতার, মাজারে কেন তিনি? একদম ঠিকই দেখছেন, ইনি আপনাদের সকলের পরিচিত অভিনেতা Somu Chowdhury. কিন্তু এটা কোনো নাটকের দৃশ্য নয়, এটা তার জীবনের কঠিন বাস্তবতা। বৃহস্পতিবার সকাল থেকে সোশ্যাল মিডিয়া তোলপাড়, ফেসবুক খুললেই চোখে পড়ছে এই ছবিগুলো। ময়মনসিংহের গফরগাঁওয়ের এক মাজারে একটা গাছের নিচে শুধুমাত্র গামছা পরে অসহায় অবস্থায় শুয়ে আছেন জনপ্রিয় এই অভিনেতা। ছবিগুলো ভাইরাল হতে ইন্টারনেটে ঝড় ওঠে। সবার মনে একটাই প্রশ্ন, কি হয়েছে সমু চৌধুরীর? এটা কি কোনো সিনেমা শুটিং নাকি সত্যিই তিনি অসুস্থ? হাজারো প্রশ্ন, কিন্তু উত্তর নেই। অনেকেই ভেবেছিলেন হয়তো নতুন কোনো চরিত্রের জন্য তার এই রূপ, কিন্তু না, কিছুক্ষণের মধ্যেই সব ধোঁয়াশা পরিষ্কার হয়ে যায়, বেরিয়ে আসে এক সত্য। ঘটনার সত্যতা জানতে যোগাযোগ করা হয় অভিনয় শিল্পীর সঙ্গের সাথে, আর সেখানে থেকেই আসে সেই ভয়ঙ্কর খবর। হ্যাঁ, ছবিগুলো সত্যি। অভিনেতা Somu Chowdhury আসলেই অসুস্থ এবং তাকে গফরগাঁওয়ের মশাখালী ইউনিয়নের একটি মাজার থেকে অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে। বিষয়টি নিয়ে অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক অভিনেতা রাশেদ মামুন অপু নিজেই তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তিনি লিখেছেন, Somu Chowdhury আমাদের প্রিয় সমুদা এখন আমাদের অর্থাৎ অভিনয় শিল্পী সংঘ বাংলাদেশের তত্ত্বাবধানে আছেন। খবর পাওয়ার সাথে সাথেই সংগঠন থেকে দ্রুত খোঁজ খবর নেওয়া হয়েছে। আপাতত আমরা তাকে পার্শ্ববর্তী নিরাপদ জায়গায় নিয়ে এসেছি। ওনার মানসিক ও শারীরিক অবস্থার উপর ভিত্তি করে যত দ্রুত সম্ভব ঢাকায় নিয়ে আসা হবে। অর্থাৎ বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা। একজন গুণী শিল্পী যাকে আমরা নিয়মিত পর্দার আলোয় দেখি, তিনি আজ পর্দার বাইরে এক কঠিন বাস্তবতার মুখোমুখি। কিন্তু আসল প্রশ্ন হলো, কেন? কেন এই গুণী অভিনেতার এই অবস্থা? কি এমন ঘটল যে তাকে লোকচক্ষুর আড়ালে এক মাজারে আশ্রয় নিতে হলো? তিনি কি শুধু শারীরিকভাবে অসুস্থ নাকি মানসিকভাবেও বিপর্যস্ত? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অজানা। তবে অভিনয় শিল্পী সংঘ তাকে ঢাকায় নিয়ে আসার পর হয়তো আসল কারণ জানা যাবে। আমরা সমু চৌধুরীর দ্রুত আরোগ্য কামনা করছি। আশা করি তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমাদের মাঝে তার অভিনয়ের জগতে ফিরে আসবেন। এই বিষয়ে যে কোনো নতুন আপডেট পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের জানিয়ে দেব। চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে সবাইকে ঘটনাটি জানিয়ে দিন। আপনার মতামত কমেন্টে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।